বীরগঞ্জে মহান মে ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পালন। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. দুনিয়ার মজদুর এক হও, এক হও। আন্তর্জাতিক পরিমণ্ডলে কয়েক যুগ পূর্বে শিকাগো শহরে সংগঠিত শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রামের দিনে এই প্রতিপাদ্যকে স্মরণ করে ১ মে ২০২৫ বৃহস্পতিবার সকালে দিনাজপুরে বীরগঞ্জে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, জাতীয়তাবাদী দল বিএনপি, পৌর বিএনপি, নির্মাণ শ্রমিক, মোটর পরিবহন শ্রমিক, রিকশা ভ্যান শ্রমিক এবং বিদ্যুৎ শ্রমিক ইউনিয়ন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন মহান মে ও আন্তর্জাতিক শ্রমিক দিবস পৃথক পৃথকভাবে পালন করেছে। যথাযোগ্য মর্যাদায় দিবসটি পালন উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন শ্রমিক কল্যাণ ফেডারেশনের আয়োজনে উপজেলা শাখার আমির কারি আজিজুর রহমান, সেক্রেটারি মঞ্জুরুল ইসলাম, নাইব আমির, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান AKM কাউসার, ফেডারেশনের সভাপতি রাশিদুন নবী বাবু, জেলা সহকারী সেক্রেটারি SM Hadiuzzaman হাদির নেতৃত্বে একটি বিশাল র্যালি ও সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য দেন দিনাজপুরে ১ আসনের জামায়াতের মনোনীত এমপি প্রার্থী জননেতা মতিউর রহমান। উপজেলা জাতীয়তাবাদী দল বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ জাকির হোসেন ধলুর নেতৃত্বে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা কর্মীর আয়োজনে এক বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শহীদ মিনার চত্বরে সমাবেশ করে। একইভাবে আলহাজ আমিরুল বাহারের নেতৃত্বে পৌর বিএনপির নেতৃবৃন্দরাও পৃথক কর্মসূচি পালন করেছে। বক্তব্য দেন যুব দলের আহ্বায়ক আলহাজ তানভীর চৌধুরী, যুগ্ম আহ্বায়ক আসাদুল ইসলাম দুলাল, আব্দুল জব্বার ও অন্যান্যরা। তাছাড়া মোটর শ্রমিক ইউনিয়ন, রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়ন এবং ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ বিভিন্ন সমাবেশ করেছে। অপরদিকে গোলাপগঞ্জ, ঝালবাড়ি, কবিরাজ ও ভবানী ডাঙ্গাহাটের প্রত্যন্ত এলাকার শ্রমিক সংগঠনের ইউনিটগুলোতে অধিকার আদায়ের জন্য আন্তর্জাতিক শ্রমিক দিবসটি গুরুত্বের সঙ্গে পালন করেছে। MHR News.